নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমি আরেকটি নতুন কাঁথা নিয়ে দেখুন চলে এসেছি আপনাদের সামনে। তো এই কাঁথাটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটি হলুদের উপর, হলুদ রঙের কাপড়ের উপর কাজ করা। আর এই যে সাইডে শঙ্খ মোড়া দেওয়া আছে, আর ভিতরে ডাইজের ছাপ দিয়ে তারপরে কাঁথাটি করা। এটা এখানে নেভি ব্লুর উপরে সুতোটা, জানি না কেমন দেখা যাচ্ছে ভিডিওতে। তো এইটা নেভি ব্লু সুতোর উপরে কাজ করা, আর দুই তার সুতো দেওয়া আছে এখানে। অবশ্যই আপনারা জানাবেন আমার কাঁথাটি কেমন দেখা যাচ্ছে। এই কাঁথাটি একটু বড় বাচ্চাদের জন্য। এখানে পাঁচ গজ কাপড়ের কাঁথা এটা। তো নিচে পুরাতন কাপড় দিয়ে আর উপরে নতুন কাপড় দিয়ে এই কাঁথাটির কাজ আমি করছি। এই যে এটা হচ্ছে নিচের পাশ, এই যে এটা উপরে দেখতে পাচ্ছেন। আপনারা কমেন্ট করে জানাবেন আমার কাঁথাটি কেমন দেখা যাচ্ছে। এবং আমার এই ছোট চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। যারা নতুন হাতের কাজ করছেন, এটি তাদের জন্য অনেক সহজ একটি কাঁথা। শুধুমাত্র কাঁথা ফোড় দিয়ে বা কাঁথা স্টিচ দিয়ে সেলাই করা। এটি খুব সহজে আপনারা সেলাই করতে পারবেন। আর এই ডাইজের সাপগুলো অনেকে জিজ্ঞাসা করেন ডাইসগুলো কোথায় কিনতে পাবো, এগুলো বিভিন্ন অনলাইন সবগুলোতে পাওয়া যায়, আপনারা সেখান থেকে নিতে পারবেন। আর আজকে তাহলে এই পর্যন্তই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। বাই।